আসসালামু আলাইকুম, কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব কচুর ডাটার ঘন্ট। আজকের এই কচুর ডাটার ঘন্ট করব শুটকি চিংড়ি দিয়ে। শুটকি চিংড়ি দিয়ে কচুর ডাটার ঘন্টটা খুবই মজার হয়, সাদা ভাত দিয়ে দারুণ লাগে। তাহলে চলুন কিভাবে কচুর ডাটা ঘন্ট করি সেটা দেখে নেই। আমি এখানে একটা বড় কচুর ডাটাগুলো কেটে নিয়েছি, আর এটা হচ্ছে শোলা কচুর ডাটা। এখন এই কচুর ডাটার উপরে যে আঁশ আছে এই আঁশটা ফেলে দেব। কচুর ডাটার আঁশগুলো ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই কচুর ডাটাগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। কচুর ডাটাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে যে কোনো কচুর ডাটা একইভাবে ঘন্ট করে নেওয়া যাবে। আজকের এই কচুর ডাটা ঘন্ট করব শুটকি চিংড়ি দিয়ে। আমি এখানে হাফ কাপ পরিমাণ শুটকি চিংড়ি নিয়ে নিয়েছি। এখন এই শুটকি চিংড়ি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে কচুর ডাটাগুলো নিয়ে নেব। পানি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ। ঢাকনা দিয়ে ঢেকে দেব। কচুর ডাটা কিছুটা কমে গেলে তারপরে নাড়াচাড়া করব, এতে করে সুবিধা হবে। কচুর ডাটা অনেকটাই কমে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন বাটা আর হচ্ছে কাঁচামরিচ। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। এবার সুন্দর করে নেড়েচেড়ে কচুর ডাটার সাথে সব কিছু মিলিয়ে নেব। কচুর ডাটাগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। কচুর ডাটা যদি কাঁচা কাঁচা থেকে যায় তাহলে কিন্তু গলা চুলকাতে পারে। সুন্দর করে নেড়েচেড়ে মশলা মিলিয়ে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলে কচুর ডাটাগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। ছয় সাত মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কচুর ডাটাগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন উল্টাপাল্টা করে কচুর ডাটাগুলো নেড়ে দেব। খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই কচুর ডাটাগুলোকে ঘন্ট করে নিতে হবে। আমি এখন একটা ডাল ঘুটনির সাহায্যে কচুর ডাটাগুলো ঘন্ট করে নেব। যতটা সম্ভব মিহি করে ঘন্ট করতে হবে, খুব বেশি বড় দানা দানা যেন না থাকে। আমি কচুর ডাটা খুব ভালোভাবে ঘন্ট করে নিয়েছি, একেবারে মিহি করে। এখনও যে পানিটুকু আছে এই পানিটুকু সম্পূর্ণ টানিয়ে নিতে হবে। এখন এর মধ্যে শুটকি চিংড়ি দিয়ে দেব। আমি শুটকি চিংড়ি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আমি এখানে শুটকি চিংড়ি দিয়ে ঘন্ট করছি, চাইলে এখানে ফ্রেশ তাজা চিংড়ি দিয়েও ঘন্ট করে নেওয়া যাবে, অথবা ইলিশ মাছের মাথা দিয়েও কিন্তু এই কচুর ডাটা ঘন্ট খেতে খুবই মজার হয়।
কচুর ডাটা এবং চিংড়ি মিলিয়ে একসাথে বেশ ভালোভাবে রান্না করে নিয়েছি। আর যে পানি ছিল পানিও অনেকটা টেনে গিয়েছে, বাকি যে পানিটুকু আছে এটাও পরে টানিয়ে নেব। প্যানে এখন তেল দিয়ে দেব। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ থেতো করা রসুন, পেঁয়াজ কুচি দিয়ে দেব দুইটা মিডিয়াম সাইজের, এক চা চামচ দিয়ে দেব কালো জিরা। কালো জিরার পরিবর্তে এখানে জিরা দেওয়া যাবে, তবে কচুর ডাঁটাতে কালো জিরা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন এই পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ঘন্ট করা কচুর ডাটা দিয়ে দেব। সুন্দর করে নেড়েচেড়ে মিলিয়ে নেব। কচুর ডাটার মধ্যে এখনও যে পানি পানি আছে এটাকে টানিয়ে একদম শুকনো করে নেব। একটু ভাজা ভাজার মতো করে নিলে এই ঘন্টটা খেতে ভালো লাগবে। কচুর ডাটার ঘন্ট অনেকে অনেকভাবেই করেন। আমি আজকে যেভাবে তৈরি করলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সুন্দরভাবে নেড়েচেড়ে ঘন্টটা একটু ভাজা ভাজা টাইপের করে নিয়েছি। কচুর ডাটার ঘন্টটা পুরোপুরি কমপ্লিট। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর দারুণ সুস্বাদু এবং মজাদার কচুর ডাটার ঘন্ট। শুটকি চিংড়ি দিয়ে এই কচুর ডাটার ঘন্ট খুবই মজার হয় খেতে, সাদা ভাত দিয়ে দারুণ লাগে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।